এই শিয়ালটি ইচ্ছা করে ফাঁদে আটকা পড়তে চাচ্ছিল, কিন্তু অনেক চেষ্টা করার পরেও সে নিজেকে ফাঁদে আটকাতে পারছিল না। এরপর যখনই সে হতাশ হয়ে সেখান থেকে চলে যাচ্ছিল, তখনই ফাঁদটি লেগে যায়, যা দেখার পর শিয়ালটি অবাক হয়ে যায়। তখন অনেক কষ্ট করে সে ফাঁদটি উঁচু করে এবং তার একটু লেজ ফাঁদের ভেতর ঢুকিয়ে দেয়। এরপর সে চিৎকার করে বলতে থাকে, কে কোথায় আছো, আমাকে বাঁচাও। যা শোনার পরে মালিক সেখানে চলে আসে। কিন্তু মালিক যখন লাল শিয়ালকে দেখতে পায় তখন সে বলে, এই ফাঁদ শুধুমাত্র সিলভার কালার শিয়ালদের জন্য। এরপর মালিক শিয়ালের পাছার মধ্যে লাথি মেরে সেখান থেকে তাড়িয়ে দেয়। আর তখন শিয়াল তার সামনে সিলভার কালার রং দেখতে পায়। তখন শিয়ালটি তার সারা শরীর রং করে আবারও ফাঁদে গিয়ে আটকা পড়ে যায়। আর এইবার শিয়ালকে দেখতে হুবহু সিলভার কালার শিয়ালের মতো মনে হচ্ছিল। মূলত এই শিয়ালটি জেলখানায় যেতে চাচ্ছিল, কেননা জেলখানায় তিন বেলা গরম গরম খাবার দেওয়া হতো। এরপর যখনই এই শিয়ালটি জেলখানায় চলে যায় তখন অন্য শিয়ালগুলো তাকে ভয় দেখাতে থাকে। তারা বলে, প্রথমে তোমাকে খাওয়িয়ে মোটা তাজা করে এরপরে তোমাকে মেরে ফেলা হবে। যা শোনার পরে সেই শিয়ালটি অনেক ভয় পেয়ে যায়। তখন সেই নকল শিয়ালটি বলে, এখন আমি কিভাবে বাঁচতে পারবো, তাড়াতাড়ি এই তালা খুলে আমাকে এখান থেকে বের হওয়ার ব্যবস্থা করে দাও। তখন সেই আসল শিয়ালটি মুহূর্তের মধ্যেই তাকে একটি চাবি বানিয়ে দেয়।